আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, অনেকে আছেন ফেসবুকের যে মেটা আছে সেটা আপনারা ভেরিফাই করতে চান, অর্থাৎ ব্লুটিক আপনারা দিতে চান। অনেকে অনেক টাকা বিদায় এই কারণে আপনারা পারেন না। তো আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আপনারা আটত্রিশ টাকা উনিশ পয়সার ভিতরে আপনারা ফেসবুক ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে আমরা যেটা করব, ফেসবুকে চলে যাব। ফেসবুকে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অপশন, ঠিক আছে? এখানে আমাদের ছবি আছে। তো আমরা যে ছবির অপশন দেখতে পাচ্ছি, এই ছবিতে আমরা ক্লিক করব, ঠিক আছে? তো আমরা ছবিতে ক্লিক করার পর আমাদেরকে এভাবে আমাদের নিয়ে আসবে, ঠিক আছে? তারপর হচ্ছে আমরা এখান থেকে এই যে প্রোফাইল বা যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমরা এখানে ক্লিক করব। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আরেকটু উপর আছে এম আর প্রিন্স রাসেল, এটা আমার ফেসবুক। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে নিচে দেখতে পাচ্ছি মেটা ভেরিফাই, ঠিক আছে? আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন মেটা ভেরিফাই একটা অপশন এখানে আছে। তো এই যে মেটা ভেরিফাই অপশনটি এখানে আমরা কি করব, ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে এভাবে একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে? তো আমরা কি করব, এখান থেকে অনেকগুলো অপশন আছে, চাইলে আপনি এখান থেকে বিভিন্ন অপশন সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? বিভিন্ন অপশন সিলেক্ট করার ক্ষেত্রে বিভিন্ন টাকা কিন্তু এখান থেকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে এখান থেকে যেটা প্রথম দেখেছি আমরা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আটত্রিশ টাকা উনিশ পয়সায় আপনারা এক মাসের জন্য এটা ভেরিফাই করে নিতে পারবেন, ঠিক আছে? তো এক মাসের ভেরিফাই করবেন, ঠিক আছে। তারপর যদি আপনারা একদিন আগে আবার ভেরিফাই করেন তাহলে আটত্রিশ টাকা দিয়ে আপনারা ভেরিফাই করতে পারবেন। সবসময় এভাবে যদি ভেরিফাই করেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো আপনাদেরকে আরেকটু দেখাই, এখানে কিন্তু কমপ্লিটলি লেখা আছে, চাইলে আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন বা আপনারা এখান থেকেও কিন্তু জিনিসটা পড়ে নিতে পারেন, ঠিক আছে? তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন আনলক বেনিফিটস, তো আমরা এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো আমরা এখানে ক্লিক করার পর এভাবে একটা অপশন চলে আসবে। এখানে দেখাচ্ছে যে আপনার দুটা প্রোফাইলই একসাথে ডিসকাউন্টে আপনাকে এখান থেকে দিচ্ছে। তো আমি ওটা করব না, আমি যেটা করতেছি আমার প্রিন্স রাসেল, আমরা এটাতে ক্লিক করে দেব। তো আমরা কন্টিনিউ উইথ যে প্রোফাইলের অপশন দেখতে পাচ্ছেন আমরা এখানে ক্লিক করে দেব, ঠিক আছে? এই কন্টিনিউ উইথ এই প্রোফাইলে ক্লিক করলে আমাদেরকে এভাবে একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে মূলত আমাদেরকে আবার কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশন আছে, আমরা এই কন্টিনিউতে ক্লিক করে দেব, ঠিক আছে? এই কন্টিনিউতে আমরা ক্লিক করে দিলাম। এই কন্টিনিউতে ক্লিক করার ক্ষেত্রে আপনাকে একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অপশনগুলো চলে আসছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সবকিছু লেখা আছে, চাইলে আপনি এখান থেকে সবকিছু পড়ে নিতে পারেন, ঠিক আছে? আপনি যদি আজকে আপনি এখান থেকে ভেরিফাই করেন তাহলে ফোর ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আপনার এক মাস কমপ্লিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি এখান থেকে এক মাস ভেরিফাই পাবেন। তারপরে নেক্সট যে ভেরিফাই হবে সেটা হচ্ছে পাঁচশো বাহাত্তর টাকা, ঠিক আছে, প্রতি মাস। তো আপনারা প্রথমে বলে দিয়েছি যে আপনারা প্রথম একদিন মানে একদিন থাকতে মেয়াদ থাকতে আপনার সাথে সাথে আবার আপনি এখান থেকে করে নেবেন, তাহলে আর আপনার এত টাকা লাগবে না, ঠিক আছে। তো আমি প্রথমে করে নিছি, অনেকজনের করে দিছি, তাই আমার মাস্টার কার্ড এখানে আছে অলরেডি। তারপর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম আমরা যেটা করব, আমাদের এই মাস্টার যে কার্ড আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাই ওকে দিব, ঠিক আছে। তো আপনারা না না হলে আপনারা এখান থেকে মাস্টার কার্ড এখান থেকে সাবস্ক্রিপশন করে নিতে পারেন, ঠিক আছে, অ্যাড করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা এখান থেকে যেটা করব, এখান থেকে আমরা মাস্টার কার্ডে ক্লিক করব। ক্লিক করে অ্যাড ডেবিট কার্ডে ক্লিক করব। আপনারা দেখাচ্ছি আমি। তো এখান থেকে আপনারা আপনাদের যে ডেবিট কার্ড বা ভিসা কার্ড বা মাস্টার কার্ড যেটাই থাকে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে এটা দিয়ে দিবেন, ভালো করে খেয়াল করবেন। আচ্ছা, আমাদের যে এটিএম কার্ডটি আছে বা আপনাদের যে ভিসা কার্ড মাস্টার কার্ড সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদের এক্সপায়ার যে ডেট আছে, ঠিক আছে, সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। তো আমারটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আপনার সিকিউরিটি একটা কোড আছে, সো সিকিউরিটি কোড হিসাবে আপনি এখান থেকে আপনার কার্ড অনুযায়ী দেখে আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর নিচে একটি অপশন দেখবেন, সেভ কার্ড একটি অপশন দেখতে পাচ্ছেন। আমরা এই সেভ কার্ডে ক্লিক করে দেব। সেভ কার্ডে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস শো হবে। আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে নতুন একটি অধ্যায় নিয়ে গেছে। তো এখান থেকে আমরা সেভ করে নিচ্ছি। তো আপনারা এভাবে চাইলে সেভ করে নিতে পারেন। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সাবস্ক্রিপশন যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা কি করব, ক্লিক করব, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাদের যে সিকিউরিটি কোড আছে বা মোবাইলে যে লক আছে সেটা চা এখানে। তো এভাবে কিন্তু বন্ধুরা খুব সহজে আপনারা আপনার মোবাইল থেকে সাবস্ক্রিপশন করে নিতে পারবেন খুব সহজেই, ঠিক আছে বন্ধুরা। তো যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।